আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নতুন একটা সবজি তোলার ভিডিও নিয়ে। দেখতে থাকুন, সবজি তুলতেছে আমার মেয়ে। মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর হয়েছে সবজিগুলো। আমার মেয়ে আমাকে বলে, মা দাও আমি তোমার সবজিগুলো তুলে দিই। ওর তুলতে ইচ্ছা করে, কিন্তু ও পোকার ভয় পায় আর ওর একটু অ্যালার্জির সমস্যা আছে। তারপরেও বলে যে দাও আমি একটু করে দিই, খুব ভালো লাগে নাকি। দেখুন কি পরিমাণ এখনও এক একটা ডালে মানে যে কয়টা চিচিঙ্গা হয়েছে আর কি, সবগুলো বড় হয়ে গিয়েছে মাশাআল্লাহ। একটা চিচিঙ্গার জালিও নষ্ট হয় না, যে জালিটা দেখবেন সেই জালিটাই হয় আলহামদুলিল্লাহ। এত পরিমাণ গাছ কিন্তু এখন নষ্ট হয়ে গিয়েছে, গাছ হলুদ হয়ে গিয়েছে, সবজির পরিমাণও কমে গিয়েছে। তারপরে সবজি কিন্তু আগের মতো দেখতেও অতটা সুন্দর নাই, কেমন বাঁকা তেড়া হয়ে গিয়েছে। তারপর আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে সবজি এখনও আমার গাছে আছে। দেখুন আমার মেয়ে তুলতেছে, আলহামদুলিল্লাহ কি সুন্দর যে লাগে, জানটা ঠান্ডা হয়ে যায়। এই সবজি বাগান হচ্ছে আমার অক্সিজেন। বলে না, আমি যা করি না কেন আমি এই বাগানে না আসলে আমার ভালোই লাগে না, এত ভালো লাগে আমার সবজি বাগান। আর এই বাগানটা তো আমি নিজে হাতে তৈরি করেছি, একা একা তৈরি করেছি। এই প্রবাসের মাটিতে এরকম সবজি বাগান তৈরি করা কিন্তু অনেক কষ্টের, সব কাজ একা করতে হয়। সব থেকে বড় কথা, মাটি প্রস্তুত করা কিন্তু অনেক কষ্টের। মাটি প্রস্তুত করা, বীজ লাগানোর থেকে শুরু করে গাছ যখন বড় হয়ে যায় তখন তার কষ্ট থাকে না, তার আগে যে পরিশ্রমগুলো, অনেক পরিশ্রম থাকে গাছ লাগানোর আগে। মাটি প্রস্তুত করা, বীজগুলো রোপণ করা, মানে অনেক পরিশ্রম থাকে, ধৈর্যের ব্যাপার থাকে। দেখুন কি সুন্দর আর কি যে পরিমাণ চিচিঙ্গা হলো এই ছোট গাছে, এত পরিমাণ। আমার মেয়ে কাটতে কাটতে অস্থির হয়ে গেছে, কয় মা একটু রেস্ট নিয়ে নি, তারপরে আবার কাটবো। দেখুন মানে এত পরিমাণ হয়। আর দেখুন কীরকম হলুদ হয়ে গেছে গাছগুলো, অতিরিক্ত রোদ, আর এখন ঠান্ডা পড়ে গেছে, এই টাইমে এখনও আর গাছ হবে না এখন আর। দেখুন এখনও কি পরিমাণ আছে মাচার উপর দিয়ে, সবগুলো তো আর খাওয়া যাবে না, কিছু এখান থেকে রাখবো আর কিছু ফেলে দিব। ফেলে তো দিব না, ওগুলো দিয়ে আমি জৈব সার তৈরি করি। এই সারগুলো আবার সামনেবার যখন গাছ লাগাবো এই সারগুলোর সাথে আবার নতুন মাটি মিশায় তখন গাছ লাগাবো। সেই গাছগুলো কিন্তু অনেক সুন্দর হয়। এই সার আমি আমার বাসার একটা কোনো তরি তরকারির খোসা বলেন কিচ্ছু ফেলি না, ডিমের খোসাগুলো আলাদা করে রেখে দিই, তরি তরকারির খোসাগুলো আলাদা করে রেখে দিয়ে আমি এই যে জৈব সার তৈরি করি। তারপরে এই গাছ যখন লাগাই তখন এই দেখুন কি সুন্দর, দেখলেই জান ঠান্ডা হয়ে যায়। যে কেউই আসলে তার সবজি তুলতে ইচ্ছা করবে, যে কখনো সবজি তুলে নেয় তারও তুলতে ইচ্ছা করবে এরকম একটা বাগান দেখলে। আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত পরিপূর্ণ ভরা আমার বাগানটা দিয়েছে। দেখুন কীরকম কতগুলো তুলেছে, আরও অনেক আছে, কিন্তু আমার মেয়ে আর পারবে না। ওকে বললাম যে মা আমি বাদবাকিগুলো আমি তুলবো, তুমি যে কয়টা তুলেছো আলহামদুলিল্লাহ। দেখুন কি পরিমাণ। তা আমার মেয়ে আমাকে বলতেছে মা আমার খুব ভালো লাগলো সবজিগুলো তুলে। দেখুন কি সুন্দর, আসলে অন্যরকম শান্তি। এই যে সবজি বাগান থেকে নিজের হাতে, এই প্রবাসের মাটিতে নিজের হাতে বাগান করে সেইখান থেকে সবজি তুলে খাচ্ছি টাটকা টাটকা ফ্রেশ অর্গানিক সবজিগুলো, আলহামদুলিল্লাহ এর মতো শান্তি আর কিছুই নাই।
কেমন লাগলো আম্মু সবজি তুলে? হ্যাঁ, সত্যি?
অনেকগুলোই চিচিঙ্গা তুলে নেওয়া হলো। দেখুন আমার মেয়ে বলতেছে মা প্রচুর ভার, ও দাঁড়াতে পারতেছে না, অনেক ভার। এখানে দেখতে এরকম দেখা যাচ্ছে অল্প, কিন্তু চিচিঙ্গাগুলো কিন্তু অনেক ভারী। কেমন হলো আমার এই ভিডিওটা জানাবেন। যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের একটা লাইক এবং শেয়ার আমাকে অনেক উৎসাহ করে এই বাগান করার জন্য।